ডাকাতের উদ্দেশ্যে জড়ো হওয়া তিন ডাকাতকে গ্রেপ্তার করল সাঁইথিয়া থানার পুলিশ। এদিন সাঁইথিয়া থানার মল্লারপুর যাওয়ার রাস্তায় পঁয়তাল্লিশ পুকুর রেল রেল ব্রিজের বুইচা গ্রামের কাছে তিন ডাকাতকে গ্রেপ্তার করে পুলিশ। সার্কেল ইন্সপেক্টর সুব্রত ইন্দ্র ও সাঁইথিয়া থানার আধিকারিক সুব্রত দত্ত তিন ডাকাতকে গ্রেপ্তার করার পর তাদের কাছ থেকে একটি পিস্তল, তিন রাউন্ড গুলি, একটি ধারালো অস্ত্র, দুটি মোবাইল, একটি প্যান কার্ড উদ্ধার করে। গ্রেপ্তার হওয়া তিন ডাকাতের নাম বিবেক ভার্মা, পারভেব কুমার, কুণাল কুমার। ধানবাদ জেলা তেঁতুলমারি থানা এলাকার বাসিন্দা এরা। পুলিশের সন্দেহ এরা এটিএম চুরি করার পরিকল্পনা করেছিল। ধৃতদের আদালতে তোলা হলে পাঁচ দিন পুলিশি হেফাজতের নির্দেশ দেন আদালত। কাছে যাবেন?
এটাকে নিয়ে যাও, অসুবিধা লাগে এইভাবে। আমার শরীরটাই ওরকম, ওই জন্য আসলে আগে থেকে তো বুঝে নেয়। ওই ডাকাতি।